আসসালামু আলাইকুম সবাইকে আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে। তো আজকে আমি রেডি হয়েছি কিছু সবজি হারভেস্ট করার জন্য। তো চলুন দেখি কিছু সবজি হারভেস্ট করি। তো প্রথমে আমি তুলব আপনার এই যে এই ট্রেটিতে রাখবো আর কি। তো যাচ্ছি আমি চিচিঙ্গা ফার্স্টে তুলে নিব। চিচিঙ্গা রেডি হয়েছে, এই যে দেখতে পেলেন চিচিঙ্গাগুলো। এগুলোকে আমি চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। এই যে দেখুন মাশাআল্লাহ। চিচিঙ্গা কিন্তু লুকিয়ে থাকে, বোঝা যায় না, আমি জানিও নাই এখানে যে এটাও আছে, দুইটাই চোখে দেখছিলাম। তো এখন দেখা যাচ্ছে যে আমার তিনটা পেয়ে গেলাম মাশাআল্লাহ। তো আমার রান্না হয়ে যাবে। টেনশনে ছিলাম যে চিংড়ি মাছের ভুনা করব, তো দুইটা দিয়ে কি হবে। তো আলহামদুলিল্লাহ তিনটা পেয়ে গেলাম। ওরা সব সময় হাইড করে থাকে, এটা আমি জানি। এই যে একটা ছোট্ট হচ্ছে, প্রচুর হচ্ছে কিন্তু মরে যায়, জানি না ওগুলোর সমস্যাটা কি। যে আরেকটাও পিচ্চি ওদিকে বের হচ্ছে। যাই হোক, এই যে কয়টা পেলাম। আর ওদিকে আমার চিচিঙ্গা গাছ আছে, একটু চেক করে নিই। টমেটো রেডি আছে কিছু, দোপাটি ফুল আমার। এখানে একটা লাউ পাকাচ্ছি। কাঠবিড়ালি সব খেয়ে ফেলে আমার, তো যার জন্য আমার খুবই দুঃখ। এখানে একটা দুন্দুল রেডি হয়েছে, হয়তো খেয়েই ফেলবে না তুললে, কিন্তু এটা ছোট, এটাকে এভাবে হাইড করে রাখি। যে উপরও একটা আছে, ওখানেও একটা আছে দেখা যাচ্ছে, খেয়েছে কিনা জানি না। এখন আর ওদের জ্বালা যন্ত্রণায় আমি দুন্দুল খেতে পারতেছি না, সব খেয়ে ফেলে। এখানে তিন চারটা দুন্দুল রেডি হয়েছে মাশাআল্লাহ। তো এগুলাকে পেরে নিতে হবে। এই যে এগুলো ছোট্ট, এগুলো বড় হবে। ধুন্দুলগুলো মিষ্টি, যার জন্য পিঁপড়া থাকে, যে খেতে ভালোই লাগে, খারাপ না। এই যে একটা আছে, কামড় দিলে তো আমি একটাও ধরি না, কারণ আমার বাঙ্গিতে কামড় দিয়েছে, ধুন্দুল অনেকগুলো খেয়েছে, একটাও আমি টাচ করিনি।
আঁচড় দেখলে আমি ফেলে দিই, আমি খাই না, ভয় পাই। কোনো রকমের ডিজিজ হতে পারে, জলাতঙ্ক রোগ যেগুলো বলে, এগুলো হতে পারে। এই যে মাচা একদম খালি, এত হিটে হয় না, এখন হিট কমেছে, কিন্তু দুপুরবেলা হিট ভালোই থাকে। যাই হোক, তিনটা ধুন্দুল পেরেছি, চিচিঙ্গা পেরেছি, আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছের বোনা করব আমার মেয়ের জন্য। আর আমি পেরে নিব কিছু করলা, রেডি হয়েছে, করলার দিকে যাচ্ছি আমি। আমার হাসনা হেনা গাছটিতে ফুল ফুটছে অল্প স্বল্প করে, এটাকে শেডে এনে ফেলে রেখেছি। ভালো করে এটাকে আমি বড় টবে স্থানান্তর করলে ফুল অবশ্যই বেশি বেশি বের হবে। তো অবশ্য ফুল ফুটেছে আমার সিম গাছগুলো। এই যে দেখুন, ফুল এখনো বের হয়নি, এগুলা দেশি জাতের সিম। তো লেটে আর কি করেছি, এবারে আমি বুঝতে পারিনি, এখানে রাখছি। করলার দিকে যাচ্ছি আমি। করলা আছে, কিন্তু গাছ মরা মরা হলেও কি হবে, অল্প স্বল্প পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে আমার ঝুমকুলতা ঝুলেছে, দারুণ দারুণ ঝুমকুলতাগুলো আমি পেরে ফেলি, মায়া লাগে, খেতে খুবই সুস্বাদু। ছোট্ট, এত সুঘ্রাণ এগুলোর মধ্যে, বলে বোঝানো যাবে না। সে নর্মাল করলাতে এই ঘ্রাণটা পাওয়া যায় না। এখানে চাল কুমড়ের বাম্পার ফলন হতো, এখন আমার গাছে কোনো ফলন নেই। এই যে দেখুন, মরে ধরে কি অবস্থা। ওই যে চাল কুমড় আসে, মরে যায়, মানে খুবই দুঃখজনক একটা সিচুয়েশনে আছি। মাটির নিচে একটা শিকড়ের মতো উইড হয়, ওরা সমস্ত নিউট্রিশন আমার গাছের খেয়ে ফেলে, যার জন্য আমার গাছ হয় না। এটাই ফাইন্ড আউট হয়েছে। তো নেক্সটে আমি ওই বেড তৈরি করব একদম নিচে উইড প্রোটেক্টর দিয়ে, তাহলে আর নিচ থেকে আর কিছু আসতে পারবে না। তো সেইভাবেই বানানোর চিন্তা ভাবনা আছে। নেক্সট ইয়ারে হয়তো আর মাটিতে দিব না, মাটিগুলো ছেয়ে গেছে ওই উইডে। উইড কিভাবে মারবো, মারলে হয়তো মাটিগুলো বিষাক্ত হয়ে থাকবে, ভয় পাই। এই জন্য আর কি আমি উইড প্রোটেক্টর দিয়ে বেড সিস্টেমে আমার গাছ করতে হবে, কেননা টবে কিন্তু ভালো হয় না অ্যাকচুয়ালি। এই যেগুলো টবের গাছ দেখুন মরে ছড়ে আছে, মাটিতে সবচেয়ে বেস্ট হয়। তো মাটি আমার এত সুন্দর বাগানটা রেডি করেছিলাম, আমি খেয়ে মানুষকে দিয়ে শেষ করতে পারতাম না। সেই মানুষের বাসাতে এখন দুইটা চারটা করে হয়, কাউকে দিতে পারি না, মনের কষ্টে একদম খুবই খারাপ লাগে। আর পরিশ্রম না, অনেক পরিশ্রম কিন্তু গার্ডেনিং করা। তো মন মতো ফলন না আসলে তখন আরও মনটা খারাপ হয়ে যায়। মাশাআল্লাহ অনেক ঝুমকোলতা, এই যে দেখুন, আর ঘরে আছে কয়েকটা, মিলিয়ে একটা ভাজি করব এখন। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও সবার মধ্যে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন, আরও আছে এদিকে শেয়ার করবেন। আর যারা নতুন চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাওয়ার রিকোয়েস্ট রইল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।